শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর এই যে দেখো সকালবেলা কিন্তু ঘর ঝাড় দিয়ে এই যে রান্নাটা আমি বসিয়েও দিয়েছি। আর এই যে বিচি কলা কেটে নিয়েছি, দেখো এই যে বিচি কলা দিয়ে করব এই যে একটা মাছের ঝোল তরকারিটা। চলো সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। চলো পরে আসছি।
আর দেখো রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে জাপানি পুঁটি মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে একটা তরকারি, আর করেছি এই যে কচু ভাজি। ঘট কচু কিছুটা বেঁচে গিয়েছিল তাই ভাজি করে নিয়েছি। এই দুটো রান্নাই কিন্তু করেছি। আর রাত্রের দুধ অনেকটা বেঁচে গেছে। আর এখন তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিচ্ছি, কারণ ও খেয়ে চলে যাবে কাজে। আর তারপর আমি আস্তে আস্তে করে কাজগুলো সব কমপ্লিট করে ফেলবো। চলো তোমরা দেখতে থাকো। আর তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে দেখার। তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা জুড়ে থেকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর কচু ভাজিটা ও কিন্তু খাবে না, আর রাত্রের বাসি দুধ ও একদমই খায় না, তাই ওকে দুটো ডিমের অমলেট করে দিলাম। আর আমাদের বাড়ি বাড়িরই মুরগির ডিম আর কি, দেশি মুরগির ডিম। তারপর দেখো চলে আসলাম বিছানা গুছিয়ে নিতে। এখন আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নেব। আর দেখবে ঘরের ভিতরে প্রথমেই কিন্তু বিছানাটার দিকেই চোখ যায় ঘরে ঢুকলে আর কি। আর বিছানাটা যদি থাকে এলোমেলো তাহলে কিন্তু আর একদমই ভালো লাগে না। আর বিছানাটা যদি টিপটাপ গোছানো থাকে তাহলে কিন্তু ঘরটাও বেশ পরিপাটি লাগে, গোছানো লাগে, বলো? এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়। আর আমি কিন্তু স্নান করার আগে এই কাজগুলো কমপ্লিট করে তারপর স্নান করতে যাই, নইলে স্নান করার পরে ঘরে এসে যদি দেখি যে আমার বিছানা এখনও তোলা হয়নি, আমার কিন্তু অনেকটাই রাগ ধরে যায়। দুটো একটা দিন হয় যে বিছানা তুলি না, যেদিন দেখি যে আমি অপরিষ্কার আছি, নোংরা আছি, তখন কিন্তু স্নান করে তারপর বিছানা তুলি, সেদিনের কথা তো আলাদা। তারপর দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নেব।
এই মাত্র ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর স্নান করে এই যে ভাত নিয়ে বসলাম। আর খাওয়া দাওয়া করে একটু বেরোবো, যাব একটু কেনাকাটা করতে, পুজোর কেনাকাটা আর কি। তেমন কিছু ভিডিও সকাল থেকে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জানি না কতদূর কি ভিডিও শেয়ার করতে পারবো। চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
যাই কিছু করি চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপর বেরোবো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি।
আর আমি কিন্তু খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, একটা ব্যাগ নিয়ে নিয়েছি হাতে, কারণ এই ব্যাগে আছে একটা প্যান্ট বড় ছেলের জন্য আনা হয়েছিল, চেঞ্জ করতে হবে আর কি। তারপরে আর কোনো ভিডিও করিনি। তারপর চলে এসেছি একদম বিকেলবেলা বাড়ি চলে আসার পর যখন রান্না করি, যে এখন ডিমের ঝোল করব, তাই ডিম আলুগুলো সেদ্ধ দিয়ে নিচ্ছি, তারপর রান্নাটা করে নেব। আর রান্না করার পর বাড়ি এসে দেখি ঘরের ভিতরে অনেক এলোমেলো করে রেখেছে আর কি বাচ্চারা, সেগুলো সব কমপ্লিট করবো আর তোমাদের দেখাবো যে আমার ঘরটায় কি অবস্থা করে রেখেছে। একটা বেলা যদি বাড়ি না থাকি ঘরটার কি অবস্থা হয়। চলো তাহলে রান্না বান্না করি আর তোমরা দেখতে থাকো। এক পরিবারের চোখের মণি আর এক পরিবারের চোখের বিষ, এটাই তো মেয়েদের জীবন, তাই নাকি বন্ধুরা? যেখানে রোজ কাজ করার পরেও একদিন বসে খেলে নিজেকে অপরাধী মনে হয়, সেটা হলো তোমার শ্বশুরবাড়ি। আর যেখানে রোজ বসে খেলেও তোমাকে রাজরানী মনে হবে, সেটা হলো তোমার বাবার বাড়ি। কথাটা তেতো হলেও কিন্তু সত্যি। আর রান্নাবান্না শেষ করে রেখে দেখো বন্ধুরা চলে এসেছি আমাদের বাড়ির কাছেই কিন্তু মন্দির, একটু মন্দিরে দেখতে। এই যে দেখো মন্দিরের কাজকর্মগুলো কতদূর হলো আর কি। দেখো এখনও কিন্তু মাকে তৈরি করা সম্পূর্ণ হয়নি, কিন্তু পুজোর আগে কিন্তু হয়ে যাবে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। চলো তোমরা একটু দেখে নাও আমাদের পুজো মন্দির। আর তারপর বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে সব এলোমেলো করা রয়েছে, তোমাদের তো বললাম যে একবেলা বাড়ি না থাকলে কি অবস্থা হয় ঘরের, সেই সব কিছুই কমপ্লিট করব। চলো তাহলে বাড়ি যাই। আর দেখো বাইরের প্যান্ডেলটাও তোমাদের একটু দেখিয়ে দিই, এখনও মানে কেবল শুরু করেছে আর কি প্যান্ডেল করা। যা বলছিলাম বন্ধুরা, বিয়ের পর শ্বশুরবাড়ির লোকেদের একটাই কথা, এই বউটা সংসারে আসার পর থেকে যত অশান্তি। সেসব লোকেদের আমি বলবো, বিয়ের পরে সব মেয়েরা অনেক স্বপ্ন নিয়েই কিন্তু শ্বশুরবাড়িতে আসে, কেউ ইচ্ছে করেই খারাপ হয়ে যায় না। যখন তোমরা তাকে নিজের মেয়ের সঙ্গে তুলনা করো, তাকে শিখিয়ে পড়ে নেওয়ার বদলে তার ভুল ত্রুটিগুলো ধরতেই ব্যস্ত হয়ে পড়ো, কথায় কথায় তাকে খোঁটা দেওয়া শুরু করো, কথায় কথায় তাকে তার বাপের বাড়ি তোলো, তখনই তার প্রতিবাদ করলেই ওই বউটা খারাপ হয়ে যায়।
আর কতদিন বন্ধুরা বলো তো, আর কতদিন এভাবে চলবে? কাউকে না কাউকে তো পাল্টাতে হবে, তাই না? তাই আমি সেই সব লোকেদের বলবো, চলো পরের বাড়ির মেয়েকে দোষ না দিয়ে তাকে আমরা কাছে টেনে নিই, তার মনটাকে বোঝার চেষ্টা করি। একটা মেয়ের বাবার বাড়ির সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে এসে মানিয়ে নিতে কিন্তু একটু টাইম লাগে, সেই টাইমটা তাকে আমরা দিই আর তাকে ভালোবেসে আপন করে নেওয়ার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব কাজ কিন্তু আমি প্রায় গুছিয়ে নিয়েছি, সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এখন সব কিছু জায়গা মতো রেখে দেবো। আর ঘরটাও আমি পরিষ্কার করে পরিষ্কার করবো আর কি। আর এখন ঘরটা ঝাড় দেবো না, অতটাও ময়লা নেই ঘরে যে আমাকে এখনই ঝাড় দিতে হবে। আর এখন রাতেরবেলা তো ঝাড় দিয়ে তো বাইরে ফেলা যাবে না, তাই সব কিছু গুছিয়ে নিয়ে বিছানাটাও এখন ঠিক করে নিচ্ছি। আর তারপর সবাইকে খেতে দিয়ে দেবো, আর তারপর কিন্তু নিজেও আমি খেয়ে নেব। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো বন্ধুরা, এই যে ঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর যে কেনাকাটাগুলো করে এনেছি দেখো, এই যে ফ্রিজের মাথার উপর কিছু রেখেছি, আর এই যে টেবিলের উপর কিছু রেখেছি। কোথায় রাখবো বলো, আমার একদমই জায়গা নেই। তোমাদের দেখাবো, তারপর আমি ওয়ার্ড্রবের ভিতর গুছিয়ে রেখে দেবো। আর তারপর দেখো সবাইকে খেতে দিয়ে আমি আমার নিজের ভাতটাও বেড়ে নিয়েছি। এই যে বেগুন ভাজি করেছিলাম আর ডিমের ঝোল করেছিলাম। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।